প্রেমিকের বিয়ের যাত্রাপথে বাধা হয়ে দাঁড়ালেন চারজন প্রেমিকা। অনশনে বসলেন চারজন প্রেমিকা বরের বাড়িতে। দর্শক, বিস্তারিত জানতে চাইবো বরের কাছ থেকে। তো ভাই, আপনি চারজনের সাথে প্রেম করলেন, এটা কিভাবে সম্ভব?
শ্যানসাম চেহারা ভাই, আমার শ্যানসাম চেহারা, এত সুন্দর সুন্দর একটা ছেলের সাথে চারটে ছেলে কিতা 100 ছেলে প্রেম করবো, কোনো সমস্যা আছে ভাই?
এখন দেখা যাচ্ছে দুইজন বধূ সেজেই কিন্তু আপনার বাড়িতে চলে আসছে, আর দুইজন শুনে আসছে। তো এখন তাদের উপায়টা কি হবে?
আবার নতুন করে আর অন্য কোনো ছেলের সাথে প্রেম করবো, অন্য ছেলের সাথে বিয়ে করবো, সমস্যা কি? আমি যেমনি করতেছি আর একটারে, হেরা এমনি করবো।
হ্যাঁ, তোর মতো কি সবাই রে ধোঁকাবাজ মনে হয়? তোর ভাগ্য বলে এখনো সবাই ভদ্রভাবে এখানে বসে আছে, এতক্ষণ তোর থাবড়ায় দাঁত পট্টি সব গরম করে ফেলতাম। ফালতু কোথাকার।
আচ্ছা, আপনারা যখন প্রেম করছিলেন, প্রথম আপনি যখন প্রেম করছেন সে আরো সাইডে প্রেম করতেছে, এগুলো কি জানতেন না?
ভাই আমি কিচ্ছু জানতাম না। ওর কাছ থেকে ফোন নিতাম, সারাক্ষণ ফোনে কথা বলতো। আবার নাম্বারগুলো কি দিয়ে সেভ করছে জানেন? প্রতিটা নাম্বার মেয়েদের নাম্বার, ছেলেদের নাম্বার দিয়ে সেভ করছে, নাম দিয়ে সেভ করছে। ধরার মতো কোনো অপশন ছিল না। ও যখন আমার কাছে আসতো জিজ্ঞেস করতাম, আমার বন্ধু বন্ধু ফোন দিছে, খেলায় যাবে, ঘুরতে যাবে, দোকানে যাবে, মানে এক একবার এক এক ভঙ্গিতে ইস্যু দেখায় দেখায় ওই দূরে দূরে রয়েছে। আজকে ওর বিয়ের দিন, এটাও জানতাম না। ওই যে একজন বধূ বেশে আসছে, আরেকজন আসছে, মানে আমরা চারজন। একটা মানুষ এতটুকু একটা হ্যাংলা পাতলা একটা কুচরিত্রের একটা মানুষ চার চারটা মেয়েকে কিভাবে হ্যান্ডেল করছে চিন্তা করেন। দেখতে অসুন্দর হলে কি হবে, শয়তানে বড় মনটার মধ্যে পুরো শয়তান একটা নির্লজ্জ বেহায়া।
তো প্রিয় দর্শক, আমরা একজন প্রেমিকার সাথে কথা বললাম, আরো একজন প্রেমিকার সাথে এখন কথা বলবো। আচ্ছা আপু, আপনারা যে প্রেম করছেন, কোথাও ডেটিং এ কখনো গেছিলেন?
অবশ্যই ওকে নিয়ে পার্কে ঘুরতে গেছি, অনেক জায়গায় ঘুরতে গেছি ওকে নিয়ে। জানতাম না যে ও এইগুলা কইরা বেড়াইছে, বুঝছেন? এগুলা জানলে কি আমি কখনো ওর সাথে সম্পর্ক করতাম? আপনার কি মনে হয় করতাম কখনো? নির্লজ্জ একটা বেহায়া।
চেহারা দিকে তাকায় দেখছে।
তো প্রিয় দর্শক, এইদিকে দেখা যাচ্ছে আরো দুইজন বধূ সেজে এসেছে, তাদের সাথেও আমরা কথা বলবো।
চেহারা ভালো দিকে তো প্রেম করবো।
আচ্ছা আপু, আপনারা যে চলে আসছেন হুটহাট করে, এটা কিভাবে শুনলেন যে উনি আজকে বিয়ে করতেছে
উনি মানে আমরা উনি একটা ভাইয়ে বলছে যে উনি একটা মেয়েকে বিয়ে করবে, এই জন্য আমরা বাড়ির সামনে এসে দেখি এমন অবস্থা।
তাই চলে আসছেন?
হুম।
তো দর্শক, আরো একজন বধূ আসছে, উনার সাথেও আমরা কথা বলবো। আচ্ছা আপু, এই যে আজকে যে উনি বিয়ে করতেছে, এটা কিভাবে বুঝলেন? আর চারজনে একসাথে উপস্থিত হলেন, আপনারা কি চারজন যোগাযোগ করে আসছেন?
না, আসলে আমরা চারজনে যোগাযোগ করে আসি নাই। আমি হচ্ছে আমার এক বান্ধবীর কাছে শুনছি যে হচ্ছে ও হচ্ছে বিয়ে করতে যাইতেছে বর সেজে। তো এটা শোনার পরে হচ্ছে আমি তাড়াহুড়া করে হচ্ছে বউ সেজে আসছি যে যেভাবে হোক ওরে আজকে বিয়ে করতে হবে, এজন্য একবারে তৈরি হয়ে আসছি। কিন্তু এখানে এসে দেখি ওনারা তিনজনও বসে আছে একই অনুসরণে। তো আসলে মানুষ হিসাবে কিন্তু উনি কাজটা ঠিক করে নাই। উনি আমাদের চারজনের সাথে সম্পর্ক করছে ঠিক আছে, আমাদের চারজন থেকে যে কোনো একজনকে বিয়ে করতে পারতো, কিন্তু উনি সেটা করেননি।
তো দর্শক, আমরা চারজনের কথাই এখানে শুনতে পাইলাম। এখন আবারও একটু চলে যাব বরের মায়ের কাছে। তো আন্টি, আসলে দেখুন আপনার ছেলে যে কাজটা করছে এটা কিন্তু মোটেও ঠিক করে নাই। এই যে চারজন আপনার বাড়িতে চলে আসছে, এখন এই চারজনের অবস্থা কি হবে?
আমি তো ওদেরকে দেখে অবাক হয়ে যাচ্ছি যে আজকালকার মেয়েরা, এ যুগের মেয়েরা কি করে পারে যে একটা ছেলের সাথে দুদিন কথা বললো আর সেই ছেলের বাড়িতে এসে ধর্ণা দিছে সব বিয়ে করার জন্য, বিয়ে বসার জন্য। এটা কি ঠিক? ওদের কি কোনো মান সম্মান নাই?
আন্টি, আন্টি, আপনি একটা মহিলা মানুষ না, আপনি মহিলা না, আপনি বুঝেন না এখনকার যুগের সমাজে একটা ছেলে একটা মেয়ে প্রেম করে বিয়ে করে, এটা স্বাভাবিক।
এতে করে ওদের মান সম্মান ওরা কমাচ্ছে না?
কিন্তু আপনার ছেলে কুচরিত্রের একটা লোক যে চার চারটার সাথে সম্পর্ক করছে, এটা চোখে পড়ে না আপনার? মানে আপনি কি রকম বিচার করতেছেন, আমার মাথায় খেলতেছে না।
এটা নিয়ে উনি গর্ববোধ করতেছে। উনি
আপনি কি মা না অন্য কিছু?
আমি কারো মন ভাঙতে চাই না।
এই তুই চুপ কর, এই তুই চুপ কর।
আমি তোর সাইডটার মন আমি রাখতাম পারবাম?
এই তুই চুপ, তুই চুপ, আমি কই, আমি কই।
তুমি পছন্দ করছো, আব্বা পছন্দ করছো, আমি হেটারে বিয়া করবো, আমি এই সাইডটারে বিয়া করতাম না আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো প্রিয় দর্শক, আমরা হ্যাঁ বলেন।
আচ্ছা আমি একটা কথা বলি, এই যে চার চারটা মেয়ে যে ওর উপরে যে অভিযোগটা আনছে বা ওরা যে আমার বাড়ির সামনে এসে ধর্ণা দিছে, আমার ছেলের আজকে বিয়ে, আমরা যাচ্ছি সেখানে বিয়ে করে ছেলেকে বউ আনবো আর কি, সেজন্য যাচ্ছি। এর মধ্যে গেটে দেখি এরা এসে বসে আছে। কিন্তু আমি মনে করি এই চারটা মেয়ের একটা মেয়ের সাথেও আমার ছেলের সাথে প্রেম সম্পর্ক যেটা, সেটা কোনো দিনই হয় নাই।
প্রমাণ আছে নাকি? কোনো প্রমাণ নাই।
আর ওরা, আমার ছেলেটা একটু দুর্বল, কথাবার্তা একটু বেশি চালাক না, বোকা টাইপের, ওরা এই বোকামির সুযোগ নিছে।
ও বোকা টাইপের বলে আপনার ছেলে চারটা মেয়ের সাথে প্রেম করতে পারছে, বোকা বলে।
এত কিছু বুঝি না। আপনার ছেলে হয় আমাদের বিয়ে করবে, নয়তো কোনো একটা সলিউশন দিয়ে তারপর এখান থেকে যেতে হবে, নয়তো এক পা আপনার এখান থেকে বের হতে পারবেন না।
ওনার ছেলে বোকা বলে চারটা মেয়ের সাথে একসাথে প্রেম করতে পারছে।
আচ্ছা দর্শক, আমরা আরেকটু এই যে ছেলের বাবা আছে এখানে, ওনার সাথে একটু কথা বলবো। আচ্ছা, এখন এটা কি করতে চাচ্ছেন বলেন তো
আর কি বলবো বলেন, আমারই তো মাথা নষ্ট হয়ে গেছে এখন, একবার কথা হই না।
আপনার? তো দর্শক, আসলে এখানে যা চারজন অনশন করতে আসছেন, এখানে কিন্তু বরের পক্ষ থেকে কেউই অ্যাকসেপ্ট করতে পারতেছে না বা মাথায়ও নাকি ধরতেছে না। আসলে কথা ঠিক, মাথা না ধরারই কথা। এই ভিডিওটা কিন্তু আমরা সম্পূর্ণ বানিয়ে আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য। আচ্ছা, আপনার ছেলে মেয়ে থাকে কোথায়, যায় কোথায়, কি করে, একটু কি খেয়াল করছেন? দেখুন, একটি ছেলের সাথে চার চারটা মেয়ে, হয়তোবা আরও আছে কিনা জানি না, কিন্তু এভাবে গোপনে অনেকগুলো বিয়ে প্রেম চালিয়ে গেল এই একটি ছেলে। কিন্তু আমরা মাথা ঠিক রেখে কাজ করার চেষ্টা করব। এরকমভাবে যদি আমরা অনশনে যাই, নিজেরও মান সম্মান যাবে, বাবা মারও মান সম্মান যাবে। প্রেম এমনই একটা জিনিস। তবে একটা কথা সত্য, কেউ লাইলি হইতে পারবে না, মজনু হইতে পারবে না, না হইতে পারবে শিরিন, না হইতে পারবে ফরহাদ। তাই আমরা চাইবো যে কোনো একটা জিনিস বা যে কোনো একটা কাজ ভেবে চিন্তেই করি, এরকম ভুল যেন না করি, নিজেরও মান সম্মান না হারাই, মা বাবারও মান সম্মান না হারাই। দর্শক, যদি এই ধরনের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।